হ্যালো এভরিওয়ান, আজকে আমি আলু শাক রান্না করেছি। তোমাদের মধ্যে অনেকেই আলু শাক খেতে ভীষণই ভালোবাসো, আবার কিছু কিছু জন আছো যারা এখন অবধি আলু শাক খেতে ট্রাই করোনি। তো যারা এখন অবধি আলু শাক বানাওনি তাদের জন্য এই ভিডিওটা, আর যারা আলু শাক বানিয়েছো তারাও কিন্তু এই ভিডিওটা দেখো। যদি কোনো রকম ভুল ত্রুটি থাকে কিংবা তুমি কি প্রসেসে করো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। সবার প্রথমে দেখো আলু শাক নিয়ে চলে এসেছি। সব দিন আমার বাজারেতে আলু শাক থাকে না, আজকে ছিল একদম পরিষ্কার টাটকা বলে নিয়ে চলে এসেছি। তো ভালো করে দেখো শাকগুলোকে কুচিয়ে নিচ্ছি এইরকমভাবে। তো দেখো মাঝারি সাইজ করে এরকম হাতে করে ধরতে হবে, ধরে কিন্তু কোচাতে হবে। তার আগে কিন্তু অবশ্যই পাতাগুলোকে একটু দেখে নেবে পাতাগুলোর মধ্যে কিছু আছে কি না, মানে অনেক সময় কি হয় না পোকা টোকা থাকতে পারে, কারণ মাঠের মধ্যে থাকে তো তাই। এবার দেখো শাকটাকে ভালো করে পরিষ্কার করে কাটা হয়ে গেছে, তারপর আলুটাকেও কিন্তু কেটে নেবো। আলুগুলোকে দেখো ছোটো ছোটো করে কাটা হয়েছে। এবার শাকটাকে ভালো করে সেদ্ধ করে নেবো। এখানে আমি নুন আর হলুদ দিয়ে কিন্তু শাকটা সেদ্ধ করব। এতে কি হবে, শাকটার মধ্যে নুনটাও ঢুকবে আর হলুদ দিলে কোনো রকম ব্যাকটেরিয়া বা যাই থাকুক না কেন সেটা কিন্তু চলে যাবে। একদম অল্প পরিমাণে দেখো জল দিয়ে দিয়েছি, খুব বেশি কিন্তু এখানে জল দিইনি। ঢাকা বন্ধ করে কিন্তু শাকটাকে একটু সিদ্ধ করব। এই দেখো কিছুক্ষণ পর ঢাকাটা খুলেছি, আলু শাকগুলো কতটা মনে হচ্ছিল, এখন দেখো একদম নিমিয়ে গেছে। নিমিয়ে গিয়ে দেখো একদম একটুখানি হয়ে গেছে। তাই আলু শাক যখন নেবে তখন মনে হতে পারে অনেকটা হয়ে যাবে শাক, কিন্তু ভয় পেও না, আলু শাক কিন্তু কমে একদম অর্ধেক হয়ে যাবে। এই দেখো ভাপিয়েছি, ভাপানোর পর দেখো আরও কিছুক্ষণ পর আলু শাকটা একেবারেই নিমিয়ে একদম ছোট্ট একটুখানি হয়ে গেছে। হাতে করে একটু দেখে নেবো আলু শাকটা সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেলে জল ঝরানোর জন্য রেখে দেবো। এবার দেখো কড়াতে একটু সর্ষের তেল গরম করে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার 5 Forone, দিয়ে ভালো করে কিন্তু মশলাগুলোকে একটু ভাজবো। হালকা মশলা ভাজা হয়ে গেলে এবার কিন্তু আমি আলুগুলোকে দিয়ে দেবো। দিয়ে আলুগুলোকেও কিন্তু আমি ভালো করে ভাজবো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর স্বাদ মতো নুন। এখন কিন্তু খুব বেশি পরিমাণে নুন দেবে না, আলুর জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই দেবে, কারণ রান্না ধীরে ধীরে কিন্তু আমরা যা যা জিনিস অ্যাড করব তার জন্য কিন্তু নুন পরে দেবো। তো দেখো ঢাকা বন্ধ করে আলুগুলোকে ভালো করে ভাজবো। তার মধ্যে কিন্তু সর্ষেটাকে বেটে নেবো। এখানে কালো সর্ষে নিয়েছি, অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। এতে কি হবে, সর্ষেটা না গড়িয়ে চলে যাবে না, বাটতে সুবিধা হবে। তো শিলনোড়ার মধ্যে দেখো ভালো করে বাটা হয়ে গেছে। আর তোমরা যারা মিক্সি ইউজ করতে চাও তারা মিক্সি ইউজ করো, কারণ একদম ছোট জিনিস না, এই মিক্সিতে করাটা খুবই কষ্টকর বিষয়, প্রচুর জল দিতে হয়। তো এই দেখো পেঁয়াজ কুচিয়েছি, পেঁয়াজটাকে দেখো একটু মোটা মোটা করে কুচিয়েছি, কুচিয়ে পেঁয়াজটাকে দেখো ভাজছি। আলুগুলোকে একদম এক সাইড করে দিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষে বাটাটা। এরপর দিয়ে দেবো স্বাদ মতন হলুদ আর লঙ্কার গুঁড়ো। হলুদ একদম অল্প পরিমাণে, হলুদকে তো আর স্বাদ মতন বলা চলে না, মানে লঙ্কা গুঁড়োটাই আর কি স্বাদ মতন দেবো। তোমরা যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী কিন্তু এখানে লঙ্কার গুঁড়োটা দিও। সবগুলোকে একসাথে ভালো করে দেখো মিশিয়ে নিয়েছি। এরপর আমি দিয়েছি আলু শাকটা, দিয়ে সবগুলোকে ভালো করে একদম মিক্স করে নেবো।
আর এই যে মশলাটা একটুখানি কষিয়ে নিও, তারপরে কিন্তু আলু শাকটা দেবে। এই দেখো ভালো করে কিন্তু আলু শাকের সাথে মিক্স করে নিচ্ছি। আলু শাকটা সেদ্ধ করার পর মিক্স করতে হালকা একটু অসুবিধা হবে, সেই ক্ষেত্রে একটু ছাড়িয়ে নিয়ে তারপর দিও। স্বাদ মতন একটু নুন দিয়ে দিলাম, দিয়ে সমস্তটাকে ভালো করে একদম মিশিয়ে নেব। খুব বেশি ড্রাই মনে হলে অল্প একটুখানি জল দিয়ে কিন্তু এটাকে মেশাতে পারো। ভালো মতো করে মিক্স করে নিলেই আলু শাক একেবারেই রেডি হয়ে যাবে। তো নেক্সট টাইম বাজারে যখন আলু শাক দেখতে পাবে অতি অবশ্যই কিনে আনবে আর ট্রাই করবে। এই রকমভাবে আলু শাক বানিয়ে তোমার কীরকম লাগলো খেতে সেটা কিন্তু অবশ্যই জানিও আমাকে।